কটকের রেভেন্স বিশ্ববিদ্যালয়ের উদ্যোগে চলছে East Zone Inter University Cricket Tournament 2025-26। All India ইউনিভার্সিটির তত্ত্বাবধানে এই প্রতিযোগিতা শুরু হয়েছে 10ই জানুয়ারি থেকে এবং চলবে 22শে জানুয়ারি 2026 পর্যন্ত। এই প্রতিযোগিতায় ইস্ট জোনের অন্তর্ভুক্ত বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের ক্রিকেট দল অংশগ্রহণ করেছে, যেখানে অংশ নিয়েছে রায়গঞ্জ বিশ্ববিদ্যালয় টিম। টুর্নামেন্টের ম্যাচগুলি 20 ওভার ফরম্যাটে নকআউট কাম লিগ ইন্টার পদ্ধতিতে অনুষ্ঠিত হয়েছে। এই টুর্নামেন্টে অংশ নেওয়ার জন্য রবিবার রাতে রায়গঞ্জ স্টেশন থেকে কটকের উদ্দেশ্যে রওনা দেয় রায়গঞ্জ বিশ্ববিদ্যালয়ের টিম। রায়গঞ্জ স্টেশনে উপস্থিত হন বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টস ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের প্রতিনিধিরা। বিশ্ববিদ্যালয়ের টিমকে শুভেচ্ছা জানিয়েছেন তারা।
আজকে আমাদের ইউনিভার্সিটির স্টুডেন্টরা ইস্ট জোনে ক্রিকেট টুর্নামেন্টে খেলতে গেছে। তো সেটা উড়িষ্যার কটকে হচ্ছে। তো আমরা খুব মানে গর্বিত যে রায়গঞ্জকে তারা রিপ্রেজেন্ট করছে, রায়গঞ্জ ইউনিভার্সিটিকে তারা রিপ্রেজেন্ট করছে। তো আমরা আশাবাদ, আমাদের ভরসা আছে তারা যাতে প্রথম স্থান অধিকার করে সেটা আমরা অবশ্যই চাই, আর সেটা ভরসাও আছে। এর আগের বারও আমাদের এরকম টুর্নামেন্টগুলো হয়েছিল, তো সেই টুর্নামেন্টেও ভালো একটা পজিশনে ছিল। তো এইবার আমরা আশা রাখছি সেই জায়গাটা থেকে যাতে এবার ভালো একটা পজিশনে আমরা আমাদের রায়গঞ্জ ইউনিভার্সিটি যাতে জয়লাভ করে।
কলকাতার RGM Ayurvedic Medical College and হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর সোমনাথ দত্ত এখন নিয়মিত রোগী দেখছেন রবিবার, সোমবার এবং মঙ্গলবার। দীর্ঘদিনের হাঁটু, কোমর, গাঁট ব্যথা, নার্ভের সমস্যা, পেটের সমস্যা, যৌন সমস্যা ও মানসিক সমস্যা সমাধানের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান রায়গঞ্জ স্কুল রোডের লোকনাথ আয়ুর্বেদিক ঔষধালয় ও রায়গঞ্জ এলআইসি মোড়ের লোকনাথ আয়ুর্বেদ চিকিৎসালয়। এখানে স্বর্ণপ্রাশন, কাপিং থেরাপি, লিচ থেরাপি ও পঞ্চকর্মার মাধ্যমে চিকিৎসা করা হয়। তাই নাম লেখাতে আজই যোগাযোগ করুন 9434966017 এবং 9153958198।